আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে ইলেকট্রিক্যাল মিটার পরিচিত হব। তো এখানে কয়েকটা আইটেমের মিটার আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা হলো single phase analog energy meter. এটি বাসাবাড়িতে ব্যবহার করা হয়। এটা বিদ্যুতের বিল এই মিটার দেখে রিডিং করে থাকে। এটা ডিস্ক আছে, এই জন্য এটা হলো অ্যানালগ। এটা হলো digital single phase digital energy meter. এটা হলো three phase digital energy meter. এটা হলো three phase analog energy meter. এটা হলো ওয়াট মিটার, পাওয়ার পরিমাপ করে ওয়াট মিটার। এটা হলো অ্যানালগ ওয়াট মিটার। এটা হলো digital watt meter. Watt meter আসলে দুটি কয়েল থাকে, একটি সিসি কয়েল আর একটি পিসি কয়েল। সিসি কয়েলের রেজিস্ট্যান্স কম আর পিসি কয়েলের রেজিস্ট্যান্স বেশি। এটা হলো মেগার, মেগারের হাতল আছে। এটা মূলত একটা ডিসি জেনারেটর। এটি প্রতি মিনিটে 90 থেকে 120 বার ঘোরাতে হয়, অর্থাৎ সেকেন্ডে দু পাক ঘোরাতে হয়। এটা হলো উচ্চ রেজিস্ট্যান্স পরিমাপ করে মেগা ওহমে, যে কারণে এটা মেগার বলে। এটা হলো পিএফআই রিলে বা পাওয়ার ফ্যাক্টর রিলে। এটা পিএফআই বোর্ডে ব্যবহার করা হয়। এটা অটোমেটিকলি ক্যাপাসিটার ধরতে পারে, ছাড়তে পারে। এটা হলো পাওয়ার ফ্যাক্টর মিটার। তো পাওয়ার ফ্যাক্টর মিটারে দেখেন যে এটা লিড আর এটা হলো ল্যাগ, ঠিক আছে, দুটো সাইড আছে। এটা হলো ফ্রিকোয়েন্সি মিটার। ফ্রিকোয়েন্সি মিটারে আমরা হার্টজ পরিমাপ করি। আমাদের দেশের ফ্রিকোয়েন্সি 50, এখানে দেখতে পাচ্ছেন 45 থেকে 65 হার্টজ পর্যন্ত মাপা যাবে। এটা হলো ডিজিটাল ফ্রিকোয়েন্সি মিটার বা ফ্রিকোয়েন্সির একক হার্টজ, তাই আমরা হার্টজ মিটারও বলতে পারবো। এটা হলো অ্যাভোমিটার বা মাল্টিমিটার। যেটা কাটা আছে সেটা হলো অ্যানালগ অ্যাভোমিটার। তো অ্যাভোমিটারে যে এতে এম্পিয়ার, ভিতে ভোল্ট আর ওতে ওহম, অর্থাৎ এখানে কয়েকটি মিটার একসঙ্গে, এই জন্য একে মাল্টিমিটার বলা হয়। এটা হলো লাক্স মিটার বা লুমেন মিটার। এখানে লেখা আছে ডিজিটাল লাক্স মিটার। এটা দ্বারা আমরা আলো পরিমাপ করি। এখানে কভার আছে, যখন আমরা পরিমাপ করব এটার কভারটা সরিয়ে পরিমাপ করতে হবে। এটা হলো আর্থ টেস্টার, আর্থিং পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। এটা হলো অ্যানালগ আর্থ টেস্টার। এরপরে এটা হলো ফেজ সিকোয়েন্স মিটার, যে থ্রি ফেজের ক্ষেত্রে মোটর ঘোরানোর সময় সেটা ক্লকওয়াইজ বা counter clockwise, CCW counter clockwise আর CW হলো ক্লকওয়াইজ। তাছাড়া তিনটা ফেজ আছে কিনা সেই জন্য তিনটি ইন্ডিকেটর আছে, সেই জন্য এটার নাম অনেক ক্ষেত্রে ফেজ ইন্ডিকেটর মিটার, অর্থাৎ দুটো মিটার একসঙ্গে আছে। এটা হলো থার্মোমিটার। আবার থার্মোমিটারের সাথে দেখেন যে হাইগ্রোমিটার আছে, অর্থাৎ বাতাসে জলীয় পদার্থের আর্দ্রতা পরিমাপ করা যাবে। তাছাড়া এটা তাপমাত্রা পরিমাপ করা যাবে। এটা হলো আমাদের ডিজিটাল অ্যাভোমিটার, অর্থাৎ এখানে যে অ্যানালগ ছিল এটা ডিজিটাল ভার্সন। অবশ্য অ্যাভোমিটারের মধ্যে এখানে অনেক ফাংশন বেশি থাকে, যেমন এখানে ক্যাপাসিট্যান্স পরিমাপ করা যাবে, সেক্ষেত্রে এটা ক্যাপাসিট্যান্স মিটার হবে। আবার এখানে যে ফ্রিকোয়েন্সি পরিমাপ করার অপশন আছে, সেক্ষেত্রে এটা ফ্রিকোয়েন্সি মিটারও হবে, বাট এটা মাল্টিমিটার অর্থাৎ অ্যাভোমিটারে আর কি, ডিজিটাল অ্যাভোমিটার। এটা হলো ক্লাব মিটার। তো এটা হলো ক্লাব মিটার বা ক্লিপন মিটার, এগুলো ডিজিটাল, অ্যানালগও হয়, আমাদের কাছেও আছে। তো এটা হলো ডিজিটাল ক্লাব মিটার। আর এটা হলো অ্যাম মিটার, এটা হলো এসি অ্যাম মিটার।
তো এসি অ্যামিটার, এটা কিন্তু এসি সিম্বল দেওয়া, শুধু এসি পরিমাপ করা যায় এটা দিয়ে। আর এখানে দেখেন এসি এবং ডিসি উভয় সিম্বল দেওয়া আছে, তাহলে এটা এসি ডিসি উভয় পরিমাপ করা যাবে। তাহলে AC DC ammeter, but এটা কাটা system, analog ampere meter. এটা হলো analogue volt meter, AC DC volt meter, এটা digital volt meter, AC volt meter symbol রয়েছে। এটা হলো আমাদের হাইড্রোমিটার। হাইড্রোমিটার দিয়ে ব্যাটারির যে তরল আছে ইলেকট্রোলাইট তার আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করা হয়। এটা হলো প্রেশার গেজ। প্রেশার গেজ এখানে লো প্রেশার গেজ এবং হাই প্রেশার গেজ দুটোকে একসঙ্গে ডাবল প্রেশার গেজ ম্যানিফোল্ড বলে। এই লো প্রেশার গেজে -30 পিএসআই, আর এখানে দেখতে পাচ্ছি আমরা 220 পিএসআই আছে, এটাতে 500 পিএসআই পরিমাপ করা যাবে। আর এটা হলো ট্যাকোমিটার। ট্যাকোমিটার ডিজিটাল ট্যাকোমিটার, এটা দিয়ে মোটরের গতি পরিমাপ করা হয়।